আপনাদের সবাইকে স্বাগত। আমার যে থাম্বনেল দেখছেন, সেই থাম্বনেল অনুযায়ী প্রাণভোমরা ভাইপোর যে দুটো জায়গায় এখনো গচ্ছিত আছে সেই জায়গা পর্যন্ত পৌঁছতে চাইছে ইডি, একই সাথে সিবিআই। আপনারা জানেন যে কয়লা মাফিয়া হিসাবে অনুপ মাঝির নাম আপনাদের নিশ্চয়ই মনে আছে। পুরুলিয়া জেলার সেই অনুপ মাঝি, যিনি বর্তমানে তার জামিনে তিনি মুক্ত রয়েছেন, কিন্তু সেই অনুপ মাঝির একটা ডায়েরি ছিল। সেই ডায়েরিতে, মানে লালার ডায়েরি, অনুপ মাঝি তার বিশেষ ডায়েরিটা লালার ডায়েরি হিসাবে সমাদৃত এবং সেই জায়গায় এবি হিসাবে কারোর সাথে বড় টাকা, মানে এই এবির কাছে বড় টাকা যেত। এটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। এবিটাকে যারা ইনভেস্ট মানে এটা ইনভেস্টিগেটেড ইনভেস্টিগেশন করছেন তাদের একটা ইন্টারপ্রিটেশন রয়েছে এবিকে। এবং এই কয়লা আপনারা জানেন যে বিপুল পরিমাণে যে কয়লা উত্তোলিত হয় সেই জায়গায় একটা পাস লাগে এবং সেই পাসটা পেতে গেলে প্রভাবশালী বিরাট সেখানে মানে হস্তক্ষেপ লাগে। রাজনৈতিক প্রভাবশালী বিনয় মিশ্র, যে কিনা তৎকালীন যুব একটা পদাধিকারী ছিল তৃণমূল কংগ্রেসের, এবং বিনয় মিশ্রের আজকে অবস্থান কোথায় আমি আপনাদের বলবো বিস্তারিত। দুটো জায়গায় প্রাণভোমরা বলছি, একটা অনুপ মাঝি, অনুপ মাঝির যে ডায়েরিটা সেটা কিন্তু গচ্ছিত আছে ইডির কাছে, যেহেতু মানি লন্ডারিং এর কেস, এবং প্রায় পাঁচ হাজার কোটি টাকার বেশি এই জায়গায় কিন্তু ঘোটালা আছে। এবং এই মানে এই যে স্মাগলিংটা হতো, কয়লার যে স্মাগলিংটা এখনো বালি কয়লাটা বিশেষ করে এখান থেকে যায় বিভিন্ন স্পঞ্জ মানে আয়রন অ্যান্ড স্পঞ্জ কোম্পানিতে, সেখানে বিপুল পরিমাণে এই কয়লা লাগে। কয়লাটা কম দামে তারা মানে এই যারা স্মাগলিংটা করে কম দামে তাদের কাছে সরবরাহ করে। এবার এরা বিপুল পরিমাণ কয়লা উত্তোলিত হওয়ার জন্য এবার গাড়িগুলো, সেই গাড়িগুলো কোন জায়গায় বিভিন্ন চেকপোস্টে যাতে চেকিং হয় তার ব্যবস্থা থাকে, কিন্তু সেই চেকপোস্টগুলো নিয়ন্ত্রণে প্রভাবশালী। এইবার বিনয় মিশ্র, দেখুন বিষয়টা কোথায়, বিনয় মিশ্র এই টোটালটা হচ্ছে গিয়ে নিয়ন্ত্রণ করতেন এবং তার মাথা কে ছিলেন? এই এবি। এই এবির কাছে বিরাট লেনদেনের হিসাব রয়েছে হচ্ছে আহ লালার ডায়েরিতে। এবি অনেকে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখনো সেটা প্রমাণিত হয়নি, প্রমাণের অপেক্ষা রয়েছে। বিনয় মিশ্রকে যদি নিজেদের কবজায় নিতে পারে এই সিবিআই, দেখুন লুকআউট নোটিশ জারি হয়েছে। বিনয় মিশ্র সম্পর্কে বলি, বিনয় মিশ্র বর্তমানে লন্ডনে রয়েছে, যেখানে এই ভানুয়াতু দ্বীপে তিনি সিটিজেনশিপ নিয়েছেন, গোল্ডেন পাসপোর্ট সেখানে সংগ্রহ করেছেন। আমি বিস্তারিত বলবো golden passport, citizenship of Vanuatu, মানে প্যাসিফিক ওশানের সেই একটা আইল্যান্ড যেখানে এই গোল্ডেন পাসপোর্ট এবং সেখানকার সিটিজেনশিপ নিতে গিয়ে কি তার ক্রাইটেরিয়াটা লাগে। এই বিনয় মিশ্রকে কিছুতেই ভারতবর্ষে আসতে দেওয়া হচ্ছে না। একটা মানে কোনো প্রভাবশালী মহল বিনয় মিশ্রকে যত টাকা লাগে, সে বিদেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন টাকা পৌঁছে যাচ্ছে। আপনারা একটু যদি স্মরণ করেন যে এই রাজনৈতিক পরিসরে লন্ডনের অ্যাকাউন্ট বা বিদেশের কিছু অ্যাকাউন্টে টাকা পাঠানোর বিষয়টা আপনারা নিশ্চিতভাবে মনে থাকবে। ভানুয়াতু দ্বীপে গোল্ডেন পাসপোর্ট নেওয়া এবং সিটিজেনশিপ নেওয়া, দু হাজার কুড়ি সালে এই বিনয় মিশ্রকে ভারতের সিটিজেনশিপ থেকে তিনি কুইট করেন। এবং এই গোল্ডেন পাসপোর্টের অর্থ হচ্ছে এমন একটা পাসপোর্ট যে পাসপোর্টে সম্পূর্ণ দেশের একজন নাগরিকের মর্যাদা পাওয়া যায়, ট্যাক্স রিল্যাক্সেশন থেকে শুরু করে সেখানে থাকা, সেখানে ব্যবসা করা, প্রত্যেকটা বিষয়। সুতরাং এই গোল্ডেন পাসপোর্ট তো সবাই পাবে না। এই গোল্ডেন পাসপোর্ট নিতে গেলে বিরাট টাকা ইনভেস্ট করতে হয়, সে মাথা ঘুরে যাওয়ার মতো অঙ্ক। সেই অঙ্ক ইনভেস্ট করে দেখুন এখান থেকে চলে গেছে, মানে আসানসোলের কোর্টে, সিবিআই কোর্টে এই সমস্ত মামলাগুলো চলছিল। সেই জায়গা থেকে বিনয় মিশ্র কখন কিভাবে দেশান্তর হলেন, দু হাজার কুড়ি সালে তিনি এই ভারতের সিটিজেনশিপ সেটা ত্যাগ করলেন এবং ভানুয়াতু দ্বীপে গিয়ে সেখানকার সিটিজেনশিপ নিলেন এবং এই গোল্ডেন পাসপোর্ট একই সাথে। মানে বিনয় মিশ্রকে যদি ধরা যায় লালার ডায়েরির এবিটাকে, এবং এই ইডি সিবিআই বিরাট তৎপরতা এই কারণে দেখাচ্ছে এবং কেন্দ্রীয় সরকার মানে পুরো দু হাজার ছাব্বিশের আগে কড়া নির্দেশ রয়েছে যে করে হোক বিনয় মিশ্রকে যেন তার কাছে এই মানে রেড কর্নার নোটিশ দেখিয়ে, রেড কর্নার কর্নার নোটিশ জারি করে যেন তাকে ভারতে হস্তান্তর করা হয়। কিন্তু আইনি জটিলতা এখানে বিরাট। সিবিআই আইনি জটিলতায় ফেসে রয়েছে এই কারণে যে ভারতের যেহেতু সিটিজেনশিপ ছেড়ে দিয়েছে, সে কুইট করেছে এবং অন্য দেশের এখন সে নাগরিক, মানে ভানুয়াতু দ্বীপে এই সিটিজেনশিপটা নেওয়া যায় খুব সহজে, যদি মানে ফেলো করি মাখো তেল।
এই যদি থাকে যে কত টাকা তোমার কাছে রয়েছে, সেই টাকা যদি তুমি ইনভেস্ট করতে পারো তাহলে ভানুয়াতু দ্বীপে সিটিজেনশিপ নেওয়া কোনো সমস্যা না। আর এই গোল্ডেন পাসপোর্টের কথা যেটা বললাম, সেই গোল্ডেন পাসপোর্টেও বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করতে হয়। বিনয় মিশ্রের বিষয়টা এখন এই জটিলতাটা কাটানোর জন্য সিবিআই কোন ফাঁক ফোকর রয়েছে সেই ফাঁক ফোকর দিয়ে তৎপরতা তুঙ্গে নিয়ে যাচ্ছে, যাতে কিনা বিনয় মিশ্রকে হস্তান্তর করতে পারে বা তাদের হেফাজতে নিতে পারে। আর বিনয় মিশ্রকে হেফাজতে নিলেই সমস্ত কিছু কিন্তু দুধ কা দুধ পানি কা পানি এটা হয়ে যাবে, এটা পরিষ্কার। অনুপ মাঝির মানে লালার ডায়েরিতে বিস্তারিত রয়েছে কোথায় কখন কত টাকা কোন প্রভাবশালীকে দিতে হচ্ছে। এবং ভেবে দেখুন, এই অনুপ মাঝির যে ডায়েরি, সেই জায়গায় কিন্তু প্রচুর পুলিশ আধিকারিক, আইপিএস এবং বড় বড় র্যাঙ্কের পুলিশ আধিকারিকদেরও নাম এখানে পাওয়া যাচ্ছে বলে সংবাদ সংস্থা বা সিবিআই, ইডি তারা কিন্তু জানাচ্ছে। কোথায় কত টাকা কবে গেছে, প্রায় মানে ইডির সাসপেক্ট প্রায় পাঁচ হাজার কোটি টাকার এখানে কিন্তু বিষয়, মানি লন্ডারিং এর কেস। সুতরাং যে সে অঙ্ক না, বুঝতে পারছেন যে এই প্রাণভোমরা আজকে যে ভাইপোর প্রাণভোমরাটা এই দুটো জায়গায় লুকিয়ে আছে। এই যে কয়লার গতকাল আপনারা দেখেছেন প্রায় পঁয়তাল্লিশটি জায়গায় দুর্গাপুর, আসানসোল মিলিয়ে এবং কলকাতার এই লেকটাউন, সেই সমস্ত জায়গায় মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশটা জায়গায় রেড করা হয়েছে, যেখান থেকে বিপুল পরিমাণে টাকা এবং সোনা আদায় করা হয়েছে, সেখান থেকে মানে উদ্ধার করা হয়েছে। টাকা প্রচুর জায়গায় ছড়িয়ে রয়েছে, সেই টাকাগুলো কালেক্ট করবার জন্য এবং এর সূত্রগুলো খোঁজার চেষ্টা করছে। কিন্তু মেন দুটো জায়গা, এই দুটো জায়গার যাতে নিয়ন্ত্রণ নিতে পারে ইডি বা সিবিআই, তার জন্য কিন্তু তৎপরতা এই দুই চার দিনের মধ্যে বিরাট তুঙ্গে এবং ভবিষ্যতে ওই তৎপরতা আরো জারি থাকবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন, এই তার আগে কিন্তু একটা বড় সড়ো কিছু ধাক্কা আপনারা মানে আশা করতেই পারেন। সুতরাং বিনয় মিশ্র এই মুহূর্তে গ্রেট ব্রিটেনে কতটুকু হচ্ছে, যেহেতু ইডির এবং সিবিআই এর তৎপরতা তুঙ্গে এবং যদি রেড কর্নার নোটিশ ইস্যু হয়, করাতে পারে, তাহলে বিনয় মিশ্র বিপদে পড়বে। নতুবা এই যে সিটিজেনশিপ অন্য দেশের, এখন তিনি যেহেতু নাগরিক, সেইখানে এই আইনি জটিলতা, এই জটিলতায় আটকে যাচ্ছে বারে বারে। এবং বিনয় মিশ্র যে এখানকার নাগরিক ছিলেন সেই প্রমাণটা একেবারে, যেহেতু দু হাজার কুড়িতে তিনি এখানকার সিটিজেনশিপ ত্যাগ করেছেন, তাহলে সেই প্রমাণ তাদের হাতে রয়েছে, তার আগের সমস্ত ডকুমেন্টস তাদের কাছে রয়েছে ইডি সিবিআই এর কাছে। সুতরাং সেটা কত তাড়াতাড়ি তাদের নিয়ন্ত্রণে আনতে পারেন সেই তৎপরতাই কিন্তু চলছে। তাই এই মুহূর্তে কিন্তু ভাইপোর সমস্যা আরো বাড়ছে এবং তৎপরতা আরো বাড়াচ্ছে, গতি আরো বাড়াচ্ছে, রেড আরো হবে। যত নির্বাচনের দিন এগিয়ে আসবে আরো এই তৎপরতা দেখতে পাবেন। এবং আমি যেটা বলেছিলাম যে তৎপরতার মূল কারণ হচ্ছে গিয়ে বিহারের নির্বাচন। বিহারের নির্বাচনে যেহেতু বিজেপি একটা ভালো ফলাফল করেছে, তাই নরেন্দ্র দামোদর দাস মোদীর কনফিডেন্স লেভেলটা মানে আরো অনেক বেশি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু নীতিশের দিক থেকে সমর্থনটা নিশ্চিত, তাই আরো আগামী দিনে তৎপরতা বাড়বে বলেই রাজনৈতিক মহল কিন্তু মনে করছে। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রতিবেদনটা, আগামী দিনে নিশ্চিতভাবে এর একটা এফেক্ট আপনারা দেখতে পাবেন যেই প্রতিবেদনের মধ্য দিয়ে আমি যা বললাম সেগুলো। ধন্যবাদ, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।